Nirab modelling, TV অভিনেতা ও চলচ্চিত্র নায়ক, এই তিন ক্ষেত্রেই তার বিচরণ। জনপ্রিয়তাও আকাশ ছোঁয়া। এই অভিনেতা রোজার আগে কন্যা সন্তানের বাবা হয়েছেন, তাই এবার ঈদে আনন্দ তার কাছে অন্যরকম। ব্যস্ত এই অভিনেতা একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সে কারণে তাকে এখন দেশ বিদেশে ঘুরে বেড়াতে হচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নীরব তার ক্যারিয়ারের পজিটিভ ও নেগেটিভ দিক নিয়ে বলেন, পজিটিভ হচ্ছে অমিতাভ রেজার সঙ্গে পরিচয় হওয়া, যার কারণে আমি আজ এ জায়গায়। অন্যদিকে নেগেটিভ তেমন কিছুই নেই, এখন সবাই কাজ করছে, কার কি অবস্থান সবাই জানে। আমিও কাজ করছি, হয়তো ব্যাটে বলে সিঙ্ক হচ্ছে না, এই যা। ভালো একটা নির্মাণের পর সঠিক প্রচারণাটা পাচ্ছি না। আমি যদি শাকিব ভাইয়ের কথা বলি, ওনার শিকারী ছবিটার পরে না হলেও 2 কোটি ফ্যান বেড়েছে বাংলাদেশে। যারা বাংলা সিনেমা দেখতে পারতো না, তারা এখন শাকিব খানের উদাহরণ দেয়। তার মানে কি, সবকিছু ব্যাটে বলে মিললেই সিংটা হয়।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।